প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নং ওয়ার্ড, কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে খুবই কাছাকাছি এরিয়াতে অবস্থিত। বাড়ির সামনের রাস্তা হচ্ছে ষোলো ফিট, ষোলো ফিট পাকা রাস্তার পাশে পৌনে তিন কাঠা জায়গার উপরে সাততলা ফাউন্ডেশন দেওয়া, সাড়ে পাঁচতলা কমপ্লিট। প্রতি মাসে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া আসে। খুবই কম দামে বাড়িটি বিক্রি হবে। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস সবকিছু ভালোভাবে ঘুরিয়ে এবং সবকিছু ডিটেলস ভাবে বলবো। বাড়ির যত কিছু আছে সবকিছু দেখাবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে সবার আগে চলে আসে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, বাড়িটি বাড়িটির নিচে চারটি দোকান আছে রানিং। প্রতি মাসে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া আসে পুরা বাড়িতে। দোকানটি তো মোটামুটি ভালো ভাড়া আসে। আপনারা চাইলে নিচতলায় দারোয়ানের রুম করা আছে, নিচতলা কার পার্কিং পুরাটি করতে পারবেন, কারণ মেন রোডের সাথেই আহ হচ্ছে আপনার বাড়িটি। খুবই সুন্দর বাড়ি। বাড়ির এটি মোটামুটি একদিকে বলা হয় কর্নার প্লট, কারণ এক পাশে একটি ছয় ফিটের রাস্তা আছে পিছনের বাড়ির যাওয়ার জন্য। অসাধারণ বাড়িটি। বাড়িটি আপনার খুব মাত্র অল্প সময় হয়েছে করছে, কয়েক বছর হয়েছে করছে বাড়িটি। মালিকের এখন আর্জেন্ট ভাবে টাকার দরকার, তাই সেল করে দিবে। কোনাপাড়া বাস স্ট্যান্ডের কাছাকাছি এত সুন্দর বাড়ি এখন বর্তমানে পাওয়া খুবই মুশকিল, কারণ কোনাপাড়াতে কোনো বাড়ি বিক্রি করার মতো নাই। কারণ কোনাপাড়া আপনার হচ্ছে জায়গার প্রচুর চাহিদা, বাড়ির প্রচুর চাহিদা। তো এই বাড়িটি আমরা আমাদের মালিকের সাথে কথা হয়েছে, বাড়িটি উনি বিক্রি করবে, ওনারা আর্জেন্ট কাজে জরুরি টাকার প্রয়োজন, এই জন্য বাড়িটি বিক্রি করে দিবে। এখন আমরা আপনাদেরকে বাড়ির ভিতরে নিয়ে যাব। বাড়ির ভিতরের যে টাইলস গুলা, সিঁড়িগুলো আছে, সিঁড়িগুলো ফুললি টাইলস করা, একদম পুরো উপর থেকে নিচ পর্যন্ত টাইলস করা। উপরে ছাদটি বাগান করা, ছাদে আপনার হচ্ছে ডাবল ছাদ করা আছে, নিচতলা ছাদও বাগান করা আছে, উপরে ছাদও টাঙ্কির ছাদও বাগান করা আছে। এখন আমরা আপনাদেরকে একটি ফ্ল্যাট দেখাবো। এই বাড়িটিতে আহ প্রতি ফ্লোরে দুইটি করে ইউনিট, আপনার হচ্ছে একটি ইউনিটে বড় আর একটি ইউনিট ছোট। বড় যে ইউনিটটি সেই ইউনিটটি পনেরো হাজার টাকার মতো ভাড়া, আর ছোট ইউনিটটি একটু কম, কারণ বড় ইউনিটগুলো হচ্ছে আপনার ড্রয়িং ডাইনিং স্পেস বড়, রুমগুলো বড়, ছোট ইউনিটগুলো হচ্ছে দুই বেডরুমের ড্রয়িং স্পেস সহ। এই জন্য আপনার বড় যেই ফ্ল্যাটটি আছে সেটির ভাড়া বেশি। আমরা ঘুরিয়ে দেখাবো। এখন একটি ইউনিটের ভিতরে আমরা ঢুকছি, এটি হচ্ছে ওয়াশরুম। এই দেখেন পুরো ফুল টাইচ করা, বাংলা ইংলিশ সবকিছুই দেওয়া আছে। আর যেই মাস্টার বেডরুম গুলো অনেক বড় বড়, তারপরে হচ্ছে আপনার যেগুলা নর্মাল বেডরুম এগুলো বড় বড়। মোটামুটি আপনার একটি বেডরুম যেভাবে বানানো দরকার সেভাবেই বানানো হয়েছে, নিজেরা থাকার জন্য করা হয়েছে। এই জন্য খুব সুন্দরভাবে ফ্লোর টাইলস করে ভালো ইটালিয়ান টাইলস দিয়ে টাইলস করা হয়েছে, আপনার দামি টাইলস সবগুলো। কারণ আমাদের এলাকাতে বাড়ি, আমরা এই বাড়িটি সম্বন্ধে জানি, খুব ভালোভাবে টাইলস দিয়ে উনি এই বাড়িটি করছে। এই হচ্ছে কিচেন। প্রত্যেকটি ফ্লোরে সরকারি বৈধ গ্যাসের চুলা আছে, এক ডাবল করে সরকারি বৈধ গ্যাসের চুলা আছে প্রত্যেকটি ফ্লোরে। আপনার দুইটি করে ইউনিট, প্রত্যেকটি ইউনিটে বৈধ গ্যাসের চুলা আছে। এটি হচ্ছে একটি ড্রয়িং ডাইনিং স্পেস। এই ফ্লোরটি হচ্ছে তিন নাম্বার তালা। তিন নাম্বার তালা মালিক যে ইউনিটে থাকে সেই ইউনিটের ড্রয়িং স্পেস গুলো অনেক বড় করে করছে ওনারা নিজেরা থাকার জন্য, কারণ একটি ফ্লোর পুরাই থাকে উনি নিজের। এখানে ওনার যে ড্রয়িং স্পেস গুলো উনি অনেক বড় করে করছে। আমি অনেক লং সময় নিয়ে ভিডিওটাতে আমরা সবকিছু ডিটেলস বলতেছি, এই জন্য অনেকেই ফোন দিয়ে অনেক রকম কথা বলে, এটা জানতে চায় ওটা জানতে চায়। আপনারা ফুললি ভিডিওটা দেখলেই সবকিছু ডিটেলস জেনে যাবেন, কারণ আমি এ টু জেড সবকিছু বাড়িটির প্রত্যেকটি রুম, প্রত্যেকটি ইউনিটের রুম, প্রত্যেকটি ফ্লোরের সবগুলো রুম, বাথরুম, কিচেন সবই দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন, দেখলেই সবকিছু ডিটেলস জেনে যাবেন। এটি হচ্ছে মাস্টার বেডরুমের যে ওয়াশরুমটি, সেই ওয়াশরুমটি এখানে আপনার বাংলা কমেডো দেওয়া আছে, হাই ইংলিশ কমেডো দেওয়া আছে। এটি হচ্ছে আপনার ড্রয়িং স্পেসের যে বারান্দা, সে বারান্দা যে ছাদ বাগান করা, খুবই সুন্দরভাবে নিজের হাতে করে সাজিয়ে রাখছে এবং আপনার ছাদটিও ফুললি ভাবে বাগান করে রেখেছে ছাদে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব। অবশ্যই আপনারা স্ক্রিনের যেই মালিক প্রতিনিধির নাম্বার পাবেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। করার পর বাড়ির সম্বন্ধে আরো বিস্তারিত ভালোভাবে জেনে ওনার সাথে দাম কথাবার্তা বলে, দামের ব্যাপারে কথাবার্তা বলে সরাসরি মালিকের সাথে বসে, প্রতিনিধিকে সাথে নিয়ে এসে মালিকের সাথে বসে কথাবার্তা বলবেন। মালিকের যে দাম দেওয়া আছে সে দাম যদি আপনি নিতে ইচ্ছুক হন তাও তাহলেই শুধুমাত্র এসে মালিকের সাথে বসে কথাবার্তা বলবেন, বলে আপনারা বাড়িটি নেবেন। বাড়িটি বিক্রি হবে চার কোটি বিশ লক্ষ টাকা। ছোট আকারের কিছু পরিমাণের কমানো হবে, দামাদামি করতে পারবেন। এই দামে নিলে আপনারা অবশ্যই আসবেন, এসে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।